আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি হাইল শহর নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে অনেকেই ভিডিওটিতে কমেন্ট করেছিলেন যে হাইল শহরের কেমন অবস্থা, হাইল শহরে বাহিরে কাজ কেমন বা কেমন সুযোগ সুবিধা। তো সেই প্রশ্নগুলোর উত্তর আজকে দিচ্ছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি মূলত মেইন হাইল শহরের ভেতরেই দাঁড়িয়ে আছি আমি। এই জায়গাটি অনেকে দেখলে হয়তো বা চিনতে পারবেন। তো হাইল শহরে বাহিরে মোটামুটি কাজ কম বেশি আছে, কিন্তু ওইরকম বেশি বাহিরে কাজ নেই। যারা মনে করেন যে আমরা ফ্রি ভিসা, আমরা বাহিরে যেয়ে কাজ করব, তো তাদের জন্য বলছি যে আপনারা যদি হাইল শহর সিলেক্ট না করে অন্য কোনো শহর সিলেক্ট করেন তাহলে ভালো হবে। কারণ হাইল শহরে ওইরকম খুব বেশি কাজ আছে এরকম খুব কমই দেখা যায়। হাইল শহরে খুব কম কাজ বাহিরে। যারা বাহিরে থাকে তারা তো অবশ্যই জানে হাইল শহরে খুব একটা বেশি কাজ নাই, বাহিরে খুব একটা বেশি কাজ পাওয়া যায় না। আর একটা মরুভূমির একটা সাইটে শহরটা, তো কাজ খুব একটা বেশি দেখা যায় না এই সাইটে। আমি এখন ভিডিও করতেছি, এখন রাত বাজে নয়টা। তো এই নয়টার সময় আমি ছাদে দাঁড়িয়ে ভিডিও করতেছি। হাইল শহরের ভেতরে যে সবচেয়ে বড় মসজিদ, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই মসজিদটি হাইল শহরের ভিতরে সবচেয়ে বড় মসজিদ। এই শহরটি হাইল শহরের সবচেয়ে বড় মসজিদ। এই যে এই পাশে আছে খেলার স্টেডিয়াম। খেলার স্টেডিয়ামে লাইটগুলো অফ, আজকে খেলা নেই। তো হাইল শহরে যারা আসবেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করে পরে আসবেন, কারণ হাইল শহরে ওরকম খুব একটা বেশি কাজ দেখা। আপনারা যারা হাইল শহর আসবেন অবশ্যই একটু দেখে শুনে আসবেন, খোঁজ খবর নিয়ে পরে আসবেন। আমি যতটুকু জানি, আমি হাইল শহরে মোটামুটি অনেক দিন যাবত আছি, তো বাহিরে কাজকর্মের অবস্থা এতটুকুই আমি জানি যে খুব একটা বেশি কাজ বাহিরে নাই। বাহিরে কাজকর্ম খুব একটা বেশি দেখা যায় না, খুব কম। আর হাইল শহরে পুলিশের চেকপোস্ট খুবই কম। অন্যান্য শহরের তুলনায় হাইল শহরে পুলিশের চেকপোস্ট একেবারেই কম।
অন্যান্য শহরে তো প্রচুর পুলিশের চেকপোস্ট, কিন্তু হাইল শহরে আপনাকে চেক করে ধরা পড়লেও অনেক সময় ছেড়ে দেয়। হাইল শহরে খুবই চেক কম, পুলিশের চেক একেবারেই নাই বললেই চলে। আপনি রিল্যাক্সে চলাফেরা করতে পারবেন। যারা অবৈধ লোক আছেন হাইল শহরে নিরাপদে থাকতে পারেন আপনারা, কিন্তু যারা বৈধ আছেন এদের জন্য বাহিরে কাজ পাওয়া খুব কঠিন, বাহিরে কাজ কাম খুব বেশি নাই। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হাইল শহর নিয়ে কোনো বিষয় জানতে চাইলে, হাইল শহরের কোনো জায়গার বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।